আসসালামু আলাইকুম। যারা গার্মেন্টসে medical assistant পদে চাকরি করতে চান তাদের জন্য এই গার্মেন্টসটা খুবই ভালো, এবং এই গার্মেন্টসটা বাংলাদেশের নামি দামি গার্মেন্টসের মধ্যে এটা উপরে উপরের স্থানে আছে, নিট গার্মেন্টস। এখানে মেডিকেল সহকারী, তারপর nursing মানে নার্স, কয়েকটা পদে এখানে লোক নেওয়া হবে। আর যারা medical assistant পাশ করেছেন এবং যাদের দু এক বছর এক্সপিরিয়েন্স আছে তারা এখানে আবেদন করতে পারবেন। এখানে মেডিকেল সহকারী মানে আমাদের যারা medical assistant গার্মেন্টসে সেটা মেডিকেল সহকারী ডিজিগনেশন দেওয়া আছে। এটা ডেডলাইন হলো একত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ। এখানে জব লোকেশন চিটাগং মানে চট্টগ্রাম। রিকোয়ারমেন্ট education হলো ডিপ্লোমা ইন nursing, ঠিক আছে, কারণ এখানে নার্স চাইছে তাই এখানে কোয়ালিফিকেশানে ডিপ্লোমা যারা নার্স কোর্স nursing কোর্স করছে তারাও এখানে আবেদন করতে পারবে। আর work experience as medical assistant in garments or textile industry, যারা medical assistant D M F course complete করছে তারা এখানে আবেদন করতে পারবে। মেডিকেল অ্যাসিস্ট্যান্টও নিবে, nursing ও নার্সও নিবে। Experience three to five years, এখানে আপনার তিন থেকে পাঁচ বছরের এক্সপিরিয়েন্স লাগবে, তাহলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। এখানে রেসপন্সিবিলিটি, আপনার কি কি দায়িত্ব পালন করতে হবে এখানে সুন্দর মতো বাংলায় লেখা আছে, আপনারা সবগুলো পড়ে নেবেন, ঠিক আছে। তারপর আমি বলে দিচ্ছি কি কি দায়িত্ব পালন করতে হবে। এক নম্বরে আছে চিকিৎসা এবং পরীক্ষা চলাকালীন মেডিকেল অফিসার এবং আগত রোগীদের সহায়তা করতে হবে। রক্তচাপ, ওজন এবং তাপমাত্রা পরীক্ষা করার মতো প্রাথমিক শারীরিক পরীক্ষাগুলি সম্পাদন করতে হবে। তিন নম্বর, নিয়মিত ফার্স্ট এইড বক্সের ওষুধ ওষুধের মজুদ চেক করা এবং রেজিস্টার রক্ষণাবেক্ষণ করতে হবে। প্রয়োজনীয় যন্ত্রপাতি সংগ্রহ, ড্রেসিং এবং অন্যান্য চিকিৎসার সময় মেডিকেল অফিসারকে সহায়তা করতে হবে। ভবিষ্যতের প্রয়োজনীয়তার জন্য মেডিকেল পাস সংরক্ষণ করা। নার্সের সাথে সমন্বয় করে ওষুধের মজুদ এবং বিতরণ রেজিস্টার রক্ষণাবেক্ষণ করা। অভ্যন্তরীণ এবং বাহ্যিক রিপোর্ট প্রস্তুত করতে ডাক্তারকে সহায়তা করা। প্রয়োজনীয় ওষুধ এবং চিকিৎসার সরঞ্জামাদির মজুদ রাখা এবং সময়মতো চাহিদাপত্র প্রদান করে তা সংগ্রহ করা। প্রাথমিক চিকিৎসা প্রদান সংক্রান্ত প্রশিক্ষণ প্রদানের জন্য মেডিকেল অফিসারকে সহায়তা করা। মেডিকেল অফিসার কর্তৃক নির্ধারিত অন্যান্য কাজ সম্পাদন করা।
এখানে স্কিল চেয়েছে আপনার কম্পিউটার স্কিল, কম্পিউটার সম্পর্কে ধারণা থাকতে হবে এবং কম্পিউটার কম্পিউটার দক্ষতা থাকতে হবে, ঠিক আছে, মানে কম্পিউটার দক্ষ হতে হবে। তারপর medical assistant হতে হবে। তারপর work place, work at office, ঠিক আছে, এটা ফিল্ডে না, এটা অফিসে আপনার জবটা। Employment status full time. আর এখানে অবশ্যই বিএমডিসি রেজিস্ট্রেশন থাকতে হবে। আর আপনার এখানে জাস্ট পুরুষরা অ্যাপ্লাই করতে পারবে, মহিলারা অ্যাপ্লাই করতে পারবে না। আর এটার ডেডলাইন একত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ। আর আপনারা একত্রিশ জুলাই দুই হাজার পঁচিশের মধ্যে অবশ্যই আবেদনটি কমপ্লিট করে ফেলবেন। আবেদনের নিয়মাবলী এখানে আছে। এই যে অ্যাপ্লাই নাও, অ্যাপ্লাই নাও এখানে ক্লিক করলেই আপনার আবেদনটি কমপ্লিট হয়ে যাবে। কিন্তু এর আগে আপনাদের বিডি জবসে অ্যাকাউন্ট থাকতে হবে। অ্যাকাউন্টে আপনার সকল ধরনের information, জব এক্সপিরিয়েন্স, বায়োডাটা, সব ধরনের information আপনাদের আপডেট থাকতে হবে। তারপর অ্যাপ্লাই নাও ক্লিক করে আপনারা আবেদনটি কমপ্লিট করে ফেলতে পারবেন। আর এখানে অবশ্যই অনলি মেল লেখা আছে, অনলি মেল, পুরুষরা আবেদন করতে পারবেন, are not female.